যদি পরিবর্তন না হয় তাইলে অন্য জাতিকে দিয়া তাদের গর্দানের উপরে সাফাইয়া দিব। সাফাইয়া দেওয়া হয়েছিল নাকি কত বছর আল্লাহ রবুল আলমী আমরা উদ্ধার করছে। আর আল্লাহ কইছেন সাফাইয়া দিতে আমি আল্লাহর লাগে কোনো ব্যাপার নাই। আয়াতের শেষে কইছেন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর সকল ক্ষমতার সকল জিনিসের উপরে ক্ষমতা রাখে। আচ্ছা, আমরা শুনলাম। এখন আমাদের সম্মানিত ইউনিয়ন সেক্রেটারি আমরা যে এজেন্ট আছে এজেন্ট বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, সাদাকাল্লাহুল আযীম। আট নং রাতিয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ডের যে ইউনিট রাবদা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে এই কর্মী বৈঠক।